আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনারা আপনাদেরকে সাজিনা পাতা বা সজনে পাতা নিয়ে আলোচনা করব। তো গ্রামগঞ্জের মানুষ মানুষেরা এই গাছটিকে, এই শাকটিকে সাজিনা শাক বলে থাকে। তো আপনাদের অঞ্চলে এটিকে কী নামে ডাকা হয় তা অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আবার একে সজনে পাতাও বলা হয়। প্রিয় দর্শক, আজকে এই সাজিনা শাক বা সজনে শাক আপনারা কেন নিয়মিত ভাজি করে খাবেন সকাল ও সন্ধ্যায়, তা ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এ ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। এই সাজিনা বা সজনে পাতা শাকে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, তো সেজন্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। তো প্রিয় ভাই বন্ধুরা, ত্বকের যত্ন নিতে চাইলে অবশ্যই আপনারা সাজিনা পাতা শাক খেতে পারেন। তাছাড়া বন্ধুরা, ত্বকের যত্ন নেওয়ার পাশাপাশি আপনাদের যাদের চুলের গোড়া শক্ত নয়, তো চুলের গোড়া শক্ত করতে অবশ্যই আপনাদের এই সাজিনা শাক খেতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যে কোনো শাক বা যে কোনো জিনিস খাওয়ার আগে অবশ্যই ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন বা খাবেন। তো সাজিনা পাতা বা সাজিনা শাক খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।